আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Farhin's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। এখন হচ্ছে বিকেলবেলা, বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। বাইরে দেখতেই পাচ্ছ আকাশে অনেক মেঘ ধরেছে, আর এদিকে মা বাড়িতে বানাচ্ছিল তেলে ভাজা। বৃষ্টির দিনে এইসব তেলে ভাজা খেতে কার না ভালো লাগে বলো? তো দেখো এখানে আমরা প্লেটে করে নিয়ে বসে পড়েছি আমরা চারজন মিলে, আর ইজানকেও একটা বাটিতে দিয়েছি, ও খাবার জন্য বায়না করছিল সেই জন্য ওকে একটা দিয়েছি। ও টুকটুক করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তেলের জিনিস ওকে দিই না, তো জিদ করছিল সেই জন্য একটু দিলাম। দেখো খাওয়া হয়ে গেছে আমাদের। আর বাইরেটা দেখো ভীষণ বৃষ্টি হয়ে গেল, এখনও হালকা হালকা হচ্ছে, আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ছাতা মাথায় করে, ওইটা হচ্ছে মা আর ইজান দুজনে মিলে বেরিয়েছে। বৃষ্টির দিনেও ওকে বেরোতে হবে, এত বায়না হয়ে গেছে ছেলেটার, এত জিদ বেড়ে গেছে, একদম ঘরে থাকতে চায় না এখানে এসে। ওই হালকা হালকা বৃষ্টি পড়ছে, মা ওকে দেখো ছাতা নিয়ে একটু বাইরেটা ঘুরিয়ে আনছে। আমি বারণ করলেও শোনে না, মা বলে যে ঠিক আছে যেতে দে না, এখানে যতদিন আছে আমাদের সবার সাথে নানা নানি মামা খালা সবার সাথে ঘুরে কাটাচ্ছে, যেতে দে, ঘরে গেলে সেই তো চার দেওয়ালের মধ্যে বন্দি হয়েই যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আসছি খালাদের বাড়ি। খালা আজকে দাওয়াত দিয়েছে আমাদেরকে, তো সকাল থেকেই আসছি। আর ভাবলাম ভিডিওটা এখন স্টার্ট করি আর তোমাদেরকে একটু দেখাই খালার বাড়িটা। খালা ওইদিকে রান্না করছে, চলো তোমাদেরকে দেখাই।
তো তোমাদেরকে আগে থেকে বলা হয়নি, খালাদের বাড়ি আসছিলাম, খালা দাওয়াত করেছিল আমাদেরকে। এটা হচ্ছে আমার খালা। খালা এই যে দেখতেই পাচ্ছ কিচেনে রান্না করছে, বিরিয়ানি বানাচ্ছিল আমরা আসছি বলে। আর এই যে খালার বাড়িটা, তো খালা অনেক দিন ধরেই ডাকছিল আসবো আসবো করে আসাই হয়নি, তো ফাইনালি আজকে আসলাম। এই বৃষ্টি হচ্ছিলো এত, সেই জন্য আসতে পারিনি, তো ভাবলাম যে না যাই, যে একবার ঘুরে আসি। যখনই আসি খালা দাওয়াত করে, এসে খালাদের ওখানে ঘুরে যাই। তো এবারেও আসছিলাম। আর এই যে হচ্ছে আমার খালাতো বোন, খালার একটাই মেয়ে এই যে, আর একটা ছেলে। তো খালাতো বোনেরও কিছুদিন পর মানে কিছু মাস পর বিয়ে আছে, তো বিয়ের ব্লগও তোমরা দেখতে পাবে, এখন টাইম আছে, তোমাদেরকে জানিয়ে দিলাম। বিয়েতেও আসবো, তখন তোমাদেরকে দেখাবো, আরও তোমরা তখন ভালো ভালো ব্লগ দেখতে পাবে। আর ইজানকে তো দেখতেই পাচ্ছ সব জায়গাতে এসে ওর বদমাশি চলতেই থাকে। এসে কাপড় খুলে দিয়েছে, খুলে দিয়ে দেখো ঘুরছে, খেলছে, বদমাশি করছে। মানে ওর কাছে কেউ অচেনা নয়, অজানা নয়। দেখো এসেই বিছানাতে উঠে বিছানাটার কী অবস্থা করলো।
মানে ও ভাবছে এটা আমার নিজের বাড়ি, নিজের বাড়িতে যেমন করে ঠিক সেই রকমই করছে। সবার সাথে যেন প্রত্যেক দিনই ওর দেখা হয়, প্রত্যেক দিনই কথা হয়, ও এমনভাবে তাদের সাথে কথা বলছে। আসলে ও অনেক মিশুকে, মানুষের সাথে খুব সহজে মিশে যায়। দেখো বাচ্চাদেরকে তো মানুষ ভালোবাসবেই, কিন্তু একটা বাচ্চা তাদের সাথে কতটা মিশছে, কতটা মিলছে, সেটা কিন্তু একটা বাচ্চার উপরেই নির্ভর করে। সেই ক্ষেত্রে আমার বাচ্চা আমি বলবো পুরোই অন্যরকম, অনেক সহজে মানুষের সাথে মিশে যায়।
তো এইমাত্র নাস্তা করে আসলাম, নাস্তা হয়ে গেছে। আর তোমাদেরকে তো দেখালাম খালা রান্না করছিল। তো এখন বসে আছি, ওপরে আসছি। এই যে ইজানকে দেখো, কারেন্ট নেই, ও খালি গায়ে হয়ে পুরো ঘুরছে।
তারপরে দেখো এখানে আমি ইজানকে গোসল করাচ্ছিলাম। আমরা বাড়ি থেকে গোসল করেই আসছিলাম, সকালে যেহেতু আসছি সেই জন্য ইজানকে করাইনি, এখানে এসে ওকে গোসলটা করিয়ে দিচ্ছিলাম আমি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বিকেলবেলা। একটু বাইরেটা বেরিয়েছিলাম, বাইরেটা বেরিয়ে একটু ঘুরে দেখছিলাম চারপাশটা। তো খালাদের সামনেটায় নতুন করেছে বাড়ির কিচেনগুলো, এগুলো আগে ছিল না, ওইগুলোই সব দেখছিলাম ঘুরে। বাইরেটা আগে অন্যরকম ছিল, এখন একটু অন্যরকম হয়ে গেছে। তো বিকেলবেলা চলে যাব বলছিলাম, খালা বললো যে না আজকে দিনটা থেকে যা, কালকে যাবি। সবাই মিলে অনেক জোর করছিল, সেই জন্যে থেকে গেছিলাম। আর এটা হচ্ছে দেখো পরের দিন সকালে, এখন চাটা খেয়ে আমরা বসে আছি, এবার বাড়ির জন্যে বেরিয়ে যাব।
তো বাড়িতে এসে দেখি মেজো আব্বু আর মেজো মা আসছিলো। এটা হচ্ছে আমার মেজো আব্বু আর মেজো মা। তারপরে দেখো সন্ধ্যাবেলা মা বানিয়েছিল ক্ষীর, আর এখানে ক্ষীর খাচ্ছিলাম আর হাতে মেহেন্দি লাগাচ্ছিলাম।
আজকে মেজো আব্বুকে দেখে যেন মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। কিছুক্ষণের জন্য আমি শকড হয়ে গেছিলাম যে আমি মেজো আব্বুকে দেখছি না আমি আমার আব্বুকে দেখছি। বিশ্বাসই করতে পারছিলাম না যে ওইটা মেজো আব্বু। মনে হচ্ছিলো যেন আমারই আব্বু আমার কাছে এসে গেছে। সেই মুখ, সেই কথা, সেইভাবেই হাঁটা। মানুষটার দিকে দেখছিলাম আর অটোমেটিক চোখ থেকে পানি চলে আসছিলো। কী কথা বলবো বুঝতেই পারছিলাম না। যতক্ষণ মেজো আব্বু ছিল মেজো আব্বুকেই দেখে যাচ্ছিলাম, আর মনে হচ্ছিলো যেন আব্বু এসেছে, আব্বু কথা বলছে আমার সাথে, ইজানকে ভালোবাসছিল। আর ইজানকে ওই প্রথমবার দেখলো, যেভাবে ইজানকে ভালোবাসছিল, আদর করছিল, দেখে অনেক কষ্ট লাগছিল। মনে হচ্ছে যেন আব্বু থাকলে হয়তো এইভাবেই আদর করতো, এইভাবেই ভালোবাসতো। আজ 3 বছর পর দেখলাম মেজো আব্বুকে, তাই বিশ্বাসই করতে পারছিলাম না। যাক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার আব্বুর জন্যে দোয়া করবেন।